নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সব ভালো সুস্থ আছেন। এটা একটা ছোট মতন Goa trip-এর vlog, যেখানে আমরা দিওয়ালি ভেকেশনের সময় গেছিলাম। তো আমরা পুনা থেকে বেরোই প্রায় 6:45 নাগাদ সকাল সকাল। তো আপনি দেখতে পাচ্ছেন হালকা হালকা কুয়াশা আছে, আর রাস্তাটা ভীষণ ক্লিন পেয়েছি আমরা, ভীষণ ভালো রোড। সকালবেলা সূর্য উঠছে।
এই যে আমরা এখন থেমেছি একটা পেট্রোল পাম্পে ডিজেল ভরানোর জন্য। চারিপাশটা কি সুন্দর লাগছে দেখতে। নোকাচ্ছিস কেন? আয়। এই যে হিমান,
হ্যালো
হ্যালো করো। হ্যাঁ, আর এই যে টুইশা, টুইশা নিজের সফট টয় নিয়ে শুয়ে আছে। এতক্ষণ ঘুমানোর পরে এইমাত্র উঠেছে।
চারিপাশে পাহাড়, ভীষণ সুন্দর লাগছিল চারিপাশে দেখতে। আর চলতে চলতে আমরা প্রায় 7:45 নাগাদ আমরা একটা ব্রেকফাস্ট পয়েন্টে রুকি, মিস্টার ব্রেকফাস্ট বলে। এখানে আমরা জলখাবার খাই। এই যে টুইশা নিজের বাবার কোলে, ওর বাবা ওকে হাই করাচ্ছে। যাই হোক, আমরা জলখাবারটা খেয়ে তারপরে আমরা আবার আগের পথ ধরি। তো এই রাস্তাটা না আমরা মহারাষ্ট্র, পুনে তো মহারাষ্ট্র, তো এখান থেকে যখন আমরা বেরোই তো আমরা ওখানে নেক্সট স্টেট যেটা এন্টার করি সেটা হচ্ছে কর্ণাটকা। কর্ণাটকা থেকে তারপরে আমরা গোয়াতে এন্টার করি। তো এটা তাই আমরা ওই রাস্তা দিয়েই যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন দুদিকে পুরো গাছপালা, মধ্যে রাস্তাটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর রাস্তাটা। মানে এটা রোড ট্রিপটা, আমার মনে হয় রোড ট্রিপ করাটা ফার বেটার হচ্ছে কোনো অন্য মোড অফ ট্রান্সপোর্ট থেকে Goa যাওয়ার থেকেই রোড ট্রিপ করাটা বেশি ভালো। তো যাই হোক, চারিপাশে আপনি দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর ভিউ। এবার আমরা নেক্সট কর্ণাটকার এই ভীমগড় ওয়াইল্ড লাইফ স্যাংচুরিতে এন্টার করছি। এটা অন the way পড়ে, এটা বেলগাভি ডিস্ট্রিক্ট অফ কর্ণাটকাতে পড়ে, যেটা ওয়েস্টার্ন ঘাটসের মধ্যে আসে। এই ওয়াইল্ড লাইফ স্যাংচুরিটা ফেমাস হচ্ছে রাউটন্স ফ্রি টেইলড ব্যাটের জন্য, যেটা একটা থ্রেটেন্ড স্পিসিস।
তারপর আমরা পৌঁছালাম এই একটা ঢাবা মতন ছিল, এসকে গার্ডেন রেস্টুরেন্ট করে, যেটার ফিশ থালি অপূর্ব ছিল, ভীষণই ভালো ছিল আর ভীষণ ইকোনমিক্যাল, ভীষণ ইকোনমিক্যাল রেটে ভীষণ ভালো একটা ফিশ থালি ছিল। আমি ফিশ থালি নিয়েছিলাম আর হিমান আর আকাশ এরা বাটার চিকেন আর নান নিয়েছিল। এই যে আমার খাওয়া অলমোস্ট হয়ে গেছে, আর টুইশা পাশে বসে খেলছে শুয়ে শুয়ে। আর আমি বলবো যে এখানে গোয়াতে এসে যতটা সি ফুড যত খেতে পারো খাও, খুব ইকোনমিক্যাল খুব নয়। এই রেস্টুরেন্টটাতে ইকোনমিক্যাল ছিল, আদারওয়াইজ আমরা প্রপার যখন গোয়াতে যাই তো ইকোনমিক্যাল খুব কিছু নয়, কিন্তু ভীষণ টেস্ট ভালো, অপূর্ব খেতে। এটা রাত্রিরের ডিনারের টাইমে আমরা আরেকটা রেস্টুরেন্ট যেখানে আমরা হোটেলে স্টে করেছিলাম ওটার কাছেই রেস্টুরেন্টটা ছিল, ভীষণ ভালো এখানকার খাবার ছিল। আমার হোটেলটার নাম এখন আপাতত মনে নেই। এই যে এরা সব খাচ্ছে, সিম্পল মতন হোটেল ছিল কিন্তু খাবার ভীষণ ভালো ছিল। আজ আমি বললাম যে সি ফুডটা ট্রাই করতে, এটা প্রনের আমরা কিছু একটা রেসিপি, এটা ডিশ নিয়েছিলাম যেটা ভীষণই ভালো ছিল। একটা স্টার্টার ছিল, তার সাথে একটা পাইনাপেলের কিছু একটা মকটেল নিয়েছিলাম। আর হিমান খুব প্রনস খেতে ভালোবাসে। আর এটা ওখানকার একটা খুব ফেমাস কিংফিশ হচ্ছে, যেটার কারি ছিল, অপূর্ব খেতে ছিল, কিছু কোকোনাট মিল্কের বেসে বানিয়েছিল। যাই হোক, ওখান থেকে ডিনার করে আমরা তারপরে বেরোলাম গোয়ার লোকাল মার্কেটটা এক্সপ্লোর করতে। দো অনেকটা রাত্রির হয়ে গেছিলো, তো ওখানে মার্কেটটা খুব দেরি অবধি ওপেন থাকে না, কেন কি এটা সাউথ গোয়ার হচ্ছে, তো সাউথ গোয়াটা একটু রেসিডেন্সিয়াল এরিয়া টাইপ বেশি হচ্ছে, তো এখানে মার্কেটগুলো খুব রাতের অবধি খোলা থাকে না। এটা আমরা 7:30টার সময় অলমোস্ট ডিনার করে বেরোলাম, তাই দেখছিলাম অনেকগুলো দোকানপাট সব বন্ধ হয়ে গেছিলো, কিন্তু তাও আমাদের রাস্তাতে ঘুরতে বেশ ভালোই লাগছিল। তারপর এটা পরের দিনের আমাদের হোটেল রুমের রুম ট্যুর, যেখানে এটা সেদিন আসলে তার আগের দিন এত টায়ার্ড হয়ে গেছিলাম যে আর কিছু রেকর্ড করা হয়নি। তো এইটা পরের দিনের রুম ট্যুর। এটা ঢুকতেই এখানে লেফট সাইডে একটা আলমারি দিয়েছিল, যেটার মধ্যে টওয়েল, সাবান এইগুলো রাখা ছিল।
আর ছোটোর মধ্যে বেশ ভালো পরিষ্কার রুমটা ছিল। এই যে টিভি, এখানে একটা ডাবল বেড, এখানে ড্রেসিং টেবিল, আর এই যে হিমান আর টুইশা দুষ্টুমি করছে। আর তারপরে বারান্দা, একটা বাইরে একটা বারান্দাও অ্যাটাচ ছিল, যেখান দিয়ে পুরো আমি বলেইছিলাম যে এটা একটা রেসিডেন্সিয়াল এরিয়া, এই সাউথ গোয়াটা মোস্টলি রেসিডেন্সিয়াল এরিয়া। তো দেখতেই পাচ্ছেন হবেন যে ওটা সব বাড়ি ঘর দর সব আশেপাশে আছে। তো আমরা সকালে তারপরে ফ্রেশন আপ হয়ে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে গেলাম নর্থ গোয়ার জন্য, কেন কি সাউথ গোয়াতে আমরা যেইও ডেস্টিনেশনস আমরা দেখছিলাম, ট্যুরিস্ট প্লেসেসগুলো, সেইগুলো ভীষণ দূর ছিল। তারপরে আমরা ওখানে লোকালস থেকে জানতে পারলাম যে মানে মেন যেই গোয়ার অ্যাট্রাকশনসগুলো সেইগুলো নর্থ গোয়া থেকে কাছে পড়বে। তো আমরা তাই ডিসাইড করলাম যে তাহলে আমরা চেক আউট করে আমরা নর্থ গোয়াতে গিয়ে আমরা চেক ইন করব। তো আমরা তাই নর্থ গোয়ার দিকেই এগোচ্ছি। তো এটা একটা ফ্লাইওভারের ওপর দিয়ে যাচ্ছি। খুব সুন্দর সিটিটা, ভীষণ neat and clean. Might be because tourist place হচ্ছে তো ওরা আরও বেশি ক্লিন রেখেছে। তো এটা একটা ব্রিজের ভেতর দিয়ে যাব। তো গোয়াটা এটা তো আমাদের জাস্ট পথ চলা স্টার্টই হলো, তো আপনাদেরকেও সাথে নিয়ে চলছি। যারা ইচ্ছুক Goa আসতে চান আপনারা একবার এসে ঘুরে যেতে পারেন, ভীষণ ভালো জায়গা। আমাদের তো এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। আর যেমন আমি বললাম যে আমরা আগে সাউথ গোয়াতে ছিলাম, তারপরে আমরা নর্থ গোয়াতে গেলাম। তো আপনারা ডিরেক্ট নর্থ গোয়াতেই আসতে পারেন, ওখান থেকে সব ডেস্টিনেশনস কাছে কাছেই হচ্ছে। তো এই ব্রিজের ভেতর দিয়ে যাচ্ছি। এটা অনেকটা একটু হাওড়া ব্রিজ টাইপ একটা ফিলিং দিচ্ছিল। তো হাওড়া ব্রিজের কোনো সাবস্টিটিউট নেই, বাট স্টিল Goa ইন্ডিয়ার সবথেকে ছোট স্টেট, কিন্তু একটা ওইটুকানি ছোট্ট স্টেটের মধ্যেও এতগুলো বিচেস, এতগুলো জিনিস দেখার জন্য আছে যে আপনারা না আসলে আপনারা বিশ্বাস করবেন না। সাউথ গোয়া থেকে নর্থ গোয়া বেশ অনেকটাই দূর ছিল, প্রায় 1 ঘন্টা মতন লাগলো ওই দিকটা পৌঁছতে, নর্থ গোয়া অবধি পৌঁছতে। তো আমাদের খিদে পেয়ে গেল, তো আমরা একটা এই উডুপি রেস্টুরেন্টে আমরা দাঁড়ালাম।
যেখানে সাউথ ইন্ডিয়ান খাবার ভীষণ ভালো ছিল। আপনি দেখতেই পাচ্ছেন ফটোতে একটা বিশাল একটা পেপার দোসা অর্ডার করেছিলাম, যেটা অফকোর্স আমি পুরোটা শেষ করতে পারিনি, আমরা সবাই মিলেই শেষ করলাম। তারপরে আমরা
আমরা নর্থ গোয়াতে শিফট হওয়ার পরে এই অ্যাপার্টমেন্টটা রেন্টে নিয়েছি ফর 2 ডেজ। তো এটা এন্ট্রেন্স, এখান দিয়ে এন্টার করে লেফট সাইডে এই কিচেন, এখানে ফ্রিজ, লাইটটা জ্বালা। তো এখানে ফ্রিজ, গ্যাস, বাসন, বেশ অনেক কটাই বাসন সব আছে। এই যে সমস্ত ওয়াটার পিউরিফায়ার থেকে নিয়ে washing machine, microwave, Himan leave, toaster, water heater, water kettle. আর এটা ড্রয়িং রুম, লিভিং রুম। এখানে একটা সোফা কাম বেড আছে, প্লাস এই দুটো ছোটো ছোটো কাবার্ডস আছে, সাইড টেবিল কাবার্ডস বলো। আর এই যে হিমানের দুষ্টুমি চলছে তার মধ্যে। আর this is a sofa, এখানে একটা সেন্টার টেবিল, এখানে টিভি, টিভি ক্যাবিনেট আর করে। আর এই কিচেনটার পাশ দিয়ে আছে বেডরুম। বেডরুমে এই যে এখানে একটা সোফা, সিঙ্গেল সোফা, এখানে ডাবল বেড একটা, যেখানে টুইশা ঘুমোচ্ছে। অ্যান্ড এখানে একটা আলমিরা, আর এখানে একটা side table with a pretty side lamp. আর এইটা একটা উইন্ডো, আর এখানে একটা বারান্দা। ইনফ্যাক্ট দুটো বারান্দা আছে, একটা ড্রয়িং রুম দিয়েও অ্যাটাচড বারান্দা আছে। এখানে একটা বারান্দা উইথ ক্লোথস ড্রাইং স্ট্যান্ড, আর একটা বারান্দা এই ড্রয়িং রুম দিয়ে। হিমান উপর দিয়ে বন্ধ, দাঁড়া। তো এই যে আরেকটা বারান্দা, এখানে কটা চেয়ার্স পাতা আছে। তুমি দুটো বারান্দা। এখানে একদম মেইন সিটির মধ্যে ক্যালাঙ্গুট বিচ থেকে জাস্ট 1 কিলোমিটার দূরে আমাদের এই অ্যাপার্টমেন্টটা। আর its view is very pretty and moreover মানে এখানে সব বিল্ডিংসই আছে, আর বিচটা খুব কাছে বলে আমরা এখানে অ্যাপার্টমেন্টটা প্রেফার করলাম। নিচে সমস্ত মার্কেট আছে, কিছু এনে বানাতে হলো তো করা যেতে পারে। আর এই যে বেডরুমের সাথে এই একটা অ্যাটাচড বাথরুম।
এখানে মিরর।
এটা আমরা বাগা বিচে আছি। এটা গোয়ার নাইট লাইফ। এখানে প্রচুর আলো, প্রচুর খাওয়া দাওয়া, এত লাউড মিউজিক বাজছে যে কেউ যদি মন খারাপ নিয়েও এখানে আসে, তার নিমেষে মন ভালো হয়ে যাবে। এখানে আপনি ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে বিচের কাছে, আপনি বসে এখানে রিল্যাক্স করতে পারেন, খেতে পারেন, নাচ গান যা খুশি করতে পারেন। ভীষণ ভালো একটা ভাইব, একটা গোয়ার এসে এটা একটা ভীষণ বড় একটা পাওনা ছিল এই ভাইবটা। এই ভাইবটার জন্যেই আমরা মেনলি Goa এসেছিলাম। আপনার যদি এই ভিডিওটা ভালো লাগে তো আপনি একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। ধন্যবাদ।